অত্যন্ত দুঃখের সাথে জানাইতে হচ্ছে, বর্তমান সময়ে মুক্তিযুদ্ধের সপক্ষের একজন কণ্ঠ, যিনি সর্বদা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে যাচ্ছেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ড. নাজমুল আহসান কলিমুল্লা স্যারকে আজ দুপুরে মোহাম্মদপুর থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল আটক করে। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির গণমাধ্যম ও গণসংযোগ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। দুর্নীতি দমন কমিশনের দুদকের দায়ের করা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডাক্তার নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার দুপুর রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে ডিবির একটি টিম তাকে গ্রেপ্তার করে। বিষয়টি নিশ্চিত করেছেন ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি ঢাকা টাইমসকে বলেন, নাজমুল আহসান কলিমুল্লাহর বিরুদ্ধে দুদকে মামলা থাকায় তাকে গ্রেপ্তারের জন্য দুদক আমাদের কাছে অধিযাচনপত্র দেয়। সে অনুযায়ী মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত 18ই জুন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষ উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ডক্টর কলিমুল্লাহ সহ মোট 5 জনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। মামলার এজাহারে বলা হয়েছে, আসামিরা পরস্পর যোগসাজশে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং ক্ষমতার অপব্যবহার করে বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল DPP উপেক্ষা করে প্রকল্পের নকশা পরিবর্তন করে। এছাড়া 30 কোটি টাকার বেশি মূল্যের চুক্তি শিক্ষা মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট বিভাগের অনুমোদন ছাড়াই সম্পাদন করা হয়। ঠিকাদারের বিল থেকে টাকা নিরাপত্তা জামানতের অর্থ FDR করে ব্যাংকে জমা রেখে তা দিয়ে ঠিকাদারকে ব্যাংক ঋণ দেওয়ার অনুমতি দেন। এই প্রক্রিয়ায় সরকারের প্রায় 4 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। মামলায় আরও বলা হয়, ঠিকাদারের সঙ্গে চুক্তি অগ্রিম টাকা দেওয়ার কোনো নিয়ম না থাকলেও আর্থিক সহায়তার অজুহাতে ব্যাংক গ্যারান্টির মাধ্যমে অগ্রিম বিল প্রদান করা হয়। তবে সেই বিল পরিশোধের আগেই ব্যাংক গ্যারান্টি ছাড় করে দেওয়া হয়, যা ছিল সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। এছাড়া প্রথম পরামর্শক প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত নকশা বাতিল করে সরকারি ক্রয় বিধিমালা লঙ্ঘন করে দ্বিতীয় একটি পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া হয়। সর্বশেষ দরপত্রে অস্বাভাবিক মূল্য প্রস্তাব লোডিং থাকা সত্ত্বেও যথাযথ মূল্যায়ন করা হয়নি বলে অভিযোগপত্রে উল্লেখ করা হয়। ডক্টর কলিমুল্লাহর বিরুদ্ধে আনীত এসব অভিযোগের তদন্ত চলমান রয়েছে বলে জানিয়েছে দুদক। তাকে আদালতে হাজির করে রিমান্ডের আবেদন করা হতে পারে বলে জানান। তিনি এই বিষয়টি আরো আগেই বিভিন্ন মাধ্যমে জানিয়েছিলেন, তার বিরুদ্ধে কেন মামলা হয়েছে, কি জন্য মামলা হয়েছে। তিনি অনেক আগেই গ্রেপ্তার হওয়ার আশঙ্কা প্রকাশ করছিলেন। সরকারের বিভিন্ন সমালোচনা করে যাচ্ছেন, মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলে যাচ্ছেন, এটি তার অপরাধ। বর্তমানে যারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছেন এবং কি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন, তাদের কণ্ঠ কিভাবে রোধ করা হয় এর একটি উদাহরণ নিদর্শন আমরা কিছুদিন আগেই দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর অধ্যাপক ডক্টর আবুল বারকাতুল্লাহকে গ্রেপ্তারের মাধ্যমে। তো আরও কিছু নিদর্শন রয়েছে, তারা মুখে বাক স্বাধীনতার কথা বললেও আসলে প্রকৃতপক্ষে তাদের যে কণ্ঠ রোধ করার প্রবল ইচ্ছা বিগত সময়ের চেয়েও বেশি, তা কিন্তু ফুটে উঠছে। ডক্টর কলিমুল্লাহ স্যারের মতো মানুষদেরও কিভাবে মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমরা। তা অবশ্যই নিন্দনীয়। এই মামলা দিয়ে নিশ্চয়ই ডক্টর কলিমুল্লাহ স্যারের কণ্ঠ রোধ করা যাবে। মুক্তিযুদ্ধের সপক্ষে যারা রয়েছে তাদের কণ্ঠ এতটা সস্তা নয় যে মামলা দিলেই তাদের কণ্ঠ দমে যাবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসার পিছনে মার্কিন ডিপ স্টেটের যে 29 মিলিয়ন বিনিয়োগের কথা, অনুদানের কথা, কিভাবে ডিস্ট্রিবিউশন হয়েছে, কারা কারা সুবিধা পেয়েছে, সেই বিষয়গুলিও তুলে ধরে। শুধু এটাই না, তিনি সরকারের তীব্র সমালোচনা করে যাচ্ছিলেন। তা সরকারের যেই ভুল নীতিগুলো রয়েছে তারা যে সফল হচ্ছে না সেই বিষয়গুলো বারবার তুলে ধরছিলেন। এই বিষয়গুলো নিশ্চয়ই সরকারের পছন্দ হয়নি, তাই তার বিরুদ্ধে এরকম কর্মকাণ্ড চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে, যা অত্যন্ত নিন্দনীয়। আল্লাহ পাক সকলকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।